খুললাম, তারপরে একটা বিন্দুডি ন কি বটে ওখানে দাঁড়াইছি তো দেখছি অল্প মোটামুটি সময়টা অন্ধকার হয়েছে, তো দেখছি দুটা বহুজি, আমার মনে হচ্ছে ওদের বিয়া দান হয়ে ছেলাপিলা হয়ে গেছে, ওরা দেখছি ফোন করে করে যাচ্ছে। আমি বলি, এত বিজি কেনে রে বাপ? তো আগেকার যুগে আমরা টিভিতে মোবাইলে খবর দেখতাম, অমুক লোকের বুধনার বিটিটো সাধনার বেটার সঙ্গে পালান গেল, হইতেও পারে, সাধনার বেটাটো মদনার বিটির সঙ্গে পালান গেল, হইতে পারে। কিন্তু এখন কারেন্ট ঘটনা যেগুলো মার্কেটে ঘটছে, পেপারে দেখো, বিশ্বাস করবে না, দিলীপ ঘোষ যদি বিয়া করতে পারে তো আর কি যুগ আছে রে বাপ। তো কি হবে আর হচ্ছে কি? মা মাসি, তোমরা রাগ করো না, যেটা মার্কেটে ঘটছে ওটাই বলছি, বাপের কি না। এখন দু ছেলার মাই পালাই যাছে, যাছে। মার্কেটে বিটি ছেলার চেংড়া চেংড়ির কদর না, কদর না। যেলা জুয়ান ছেলে আছে ওদিকে দণ্ডবোধ করি, ওদের ব্রেক আছে। আর যেলা ছেলার বাপগুলা, ছেলার মাগুলা, ওদের ব্রেক শু খিয়াইন গেলছে। গায়ে ঘরে, এটা খবরটা সত্যি বটে না ভুল বলছি? এখন দু ছেলার মাই পালাই যাছে, যাছে। দাদারে চেংড়া চেংড়ির কদর না, কদর না। এগুলা হচ্ছে কিসে? হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, কোনটা? ওটার নামটা ভুলে যাই আমি। 100 গ্রাম না কি বলে রে? ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে গেল দাদা, গেল রে দে ভাই। ফেসবুকে গেল দাদা। দোষ কারো নাই। মাইকওয়ালাটাই মাইক চালাচ্ছে, তো মাইক তো চালাও। হ্যাঁ দেখো, বিটি ছেলেটাকে ভাই চা সাউন্ড দমে দিয়ে দিচ্ছে, লে। লে। হাততালি।
বারে বারে।
দু ছেলের মাই পালাই যাচ্ছে, যাচ্ছে। দু ছেলের মাই পালাই যাচ্ছে, চেংড়া চেংড়ির কদর না। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, 100 গ্রামে, 100 গ্রামে।
ইনস্টাগ্রাম রে বাপ, কতবার বলবো?
না, আমার মাইন্ড খারাপ হয়ে যাচ্ছে। আমাদের গাঁয়ের, আমার ঘরের বগলের ঘটনা। সেদিন তিনটা ছেলে আছে, বউটো নাই।
হ্যাঁ, ব্যাপার কি সেটাও বলে শোনাচ্ছি। গেল, গেল, গেল দেশ গেল রে ডুবাই। গেল, গেল, গেল দেশ গেল রে ডুবাই। হোয়াটসঅ্যাপে দেশ দাদা গেল রে ডুবাই। ফেসবুকে গেল দেশ গেল রে ডুবাই। নুনুর বাবা, নুনুর বাবা, নুনুর বাবা, বাবা, কোথা গেল? নুনুর বাবা বেঙ্গালোরে। নতুন বিহা করলো, বিহা করে বউ বলছে, "এই 5 টাকার Fair and Lovely লাগাবো না, 100 গ্রামের নিয়ে আসো নড়ার মতন।" ছিলার কাছে রোজগার নাই। তাইলে নুনুর বাবা দুটা ছিলার বাপ হয়েছে, তাইলে নুনুর মাইকে বলছে, "তাহলে তুমি ঘরে থাকো, আমি যাচ্ছি ব্যাঙ্গালোর।" যা। নুনুর বাবা বেঙ্গালোরে আর নুনুর মাই হু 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 হু। লে, লে, সামাল। উ ভাবছে আমি পয়সা কামাই ঘর লেগিব। আরে তা কে জানে বাপ, এই নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর বাবা বেঙ্গালোরে, আর নুনুর মাই প্রেমের ঘোরে, প্রেমের ঘোরে। ওই দিক থেকে প্লেন করো, কথাগুলা শোনো, রিয়েল ঘটনা। ওই দিক থেকে ফোন করছে,
"This number is busy, please call after some time."
ওই দিক থেকে নুনুর বাবাই ফোন করছে। যখনই ফোন করছে,
"This call is busy, please call after some time."
ও তো খেপাইন গেল, চার পাঁচবার বিজি। তারপরে লাগিয়েছে ফোনটা, "কার সঙ্গে কথা বলছিলি?" তো বেটা ছেলেকে ভুলাইতে কত দেরি?
না তো, ওটা ফুল বাবা ছিল।
ই বেটা ফুল বাবা ন হাফ বাবা কি বুঝবি? হ্যাঁ, এই নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর মাই প্রেমের ঘোরে।
হ্যালো, রাখো, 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 নুনুর বাবাই ফোন করছে, রাখো।
তো হলো কি দাদা, ডুবে ডুবে জল খাচ্ছে, ডুবে ডুবে, ডুবে ডুবে জল খাচ্ছে, ধরতে পারবে? ডুবে ডুবে জল খাচ্ছে।
ডুবে ডুবে কেউ যদি জল খায় তো মানুষ তো দূরের কথা, ইটো শিবের বাপেও জানিবে কি না। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে গেল, গেল, গেল দেশ গেল রে মাথায়। হোয়াটসঅ্যাপে গেল দেশ গেল রে মোবাইল, গেল, গেল, গেল দেশ গেল রে মাথায়। হোয়াটসঅ্যাপে গেল দেশ গেল রে খেপা। বউকে মোবাইল দিবে, বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে লিবে। দিয়ে দাও, তুমি কি বুঝবে? তুমি ব্যাঙ্গালোর থেকে ফোন করবে, বিজি বলবে, তুমি যদি শুধাইও কে বটে?
আমরা তো ছোট ছেলেটা দিব্যি খাই বলছি, বড় মামা ছিল।
বড় মামা না তোমার ঘরের বগলের থেকে ছোট মামাই করছে, কে জানে? হ বাপ, এই জন্যে দাদা, আমি নারীকে দূর থেকে প্রণাম করি। নিজের মরদটাকে কাটিয়ে লীল ডেরামে ঢুকাই 16 টুকরা করে সিমেন্ট জাম করে দিয়েছিল, শুনেছিলেন? ওর নাম ছিল মুস্কান আর সাহিল। সেদিন থেকে আমি জানি, আর বুড়ারা বলে গেলছে, নদী নারী সিংহিধারী, কখন গুতাবেক বা ফারাকে থাকবি। ছেলেগুলাকে বলছি, এইটুকু পুচকা পুচকা ছেলা, এরা বিটি ছেলাকে এখান থেকে দেখছে, তো ওরা কি দেখছে? নামটই বসেছে, কি দেখছে? আমার মাথা খারাপ। হ্যাঁ বলো, এই জন্য বলছি সব করবে, শাড়ি দাও, সায়া দাও, ব্লাউজ দাও, গাড়ি দাও, বউকে কোনোদিন
হ্যালো।
এই বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে লিবে। খাল কেটে কুমির ঢুকাবে, ঢুকাবে, খাল কেটে কুমির ঢুকাবে, বাঁচার উপায় থাকিবে না। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, 200 গ্রামে, 200 গ্রামে,
ইনস্টাগ্রাম রে বাপ।
ইনস্টাগ্রামে।
গাঁয়ে গ্রামে। নুনুর বাবা গেল গেল, হোয়াটসঅ্যাপে গেল, দেশ গেল রে খেপায়। গেল গেল গেল, দেশ গেল রে মাতায়। গেল গেল গেল, দেশ গেল রে মাতায়। গেল গেল গেল, দেশ গেল রে খেপায়। 2 ছেলার মাই পালাই যাছে, 2 ছেলার মাই পালাই যাছে। দাদা চেংড়া চেংড়ির কদর না। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, দে, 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 জামাটা খুলে দে তুই।
বারে বারে বেটা ছেলেরা।
দেখ বডি দেখ, কাকে মরদ বলে, খুল জামাটা, যা হবে হবে।
খুলে দে।
দাদা খুল না ভাইটি। লে বা, খুলে দিল তো, আর পরে কি রে বোকা?
জামা গেঞ্জিটা খুল রে ভাই।
দণ্ডবত তোমাকে। হ্যাঁ।
প্যান্টটা খুল, প্যান্টটা খুল রে।
এই, তোমার শরীরটা লোহা হয়ে থাকুক। দাদা, তোমার শরীরটা লোহা হয়ে যাক, দুর্যোধনের মতন তোমার বল থাকুক বাপ, তাও তুমি নাচো। হ্যাঁ, তুমি নাচো, আর তুমি আমার পরমায়ুটা নিয়ে 300 বছর বাঁচো। আর বিহা যদি একটা করেছ, আর দু তিনটা করো। হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে। এই, বিটি ছেলে ডাক, আর ভাল লাগছে না। বিটি ছেলে ডাক, আমিও খেপাইন গেলছি আজ। আচ্ছা, সে শ্যামপুরে আর রামপুরের গল্প, এই তো গুদরা মুহা। ডাক রে জলদি।
ওই, দিশা।
দিশা নাই।
দিশা।
দাঁড়া, এখন ই একেবারে হাই ভোল্টেজ করে দিতে খুঁজছে। দাঁড়া, এই তো ভোল্টেজ ধীরে ধীরে বাড়া রে বাপ, উড়ি যাবে মেশিনগুলা সব। ইয়ার পর যেটা আনছি, এটা অল্প 220-র বটে, হ্যাঁ। আর তারপরে যেটা দিব বাপের কাছে 11,000, সব বলগুলা উড়ি যাবে, দেখে নিবি। মিস।